যা আছে সব 100। নিয়েছি একটা করছে কি এমনি মোবাইল মধ্যে দুইটা মোবাইল, দুইটা গুণ ওর মধ্যে কি এটা কি জানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল খুব সকাল, তখন 5:30 বাজে, নাস্তা খেয়ে নিলাম, কারণ সকালে একটু বের হব আমরা। এই যে বাবু শুয়ে রয়েছে, বাবুকে ঘুম পাড়ায় রাখছি, আর ওই যে উপরে একটা চাদর দিয়ে রাখছি, বাবুর গায়ে ডাইরেক্ট বাতাস লাম যাতে না লাগে। তো নাস্তা খেয়ে যখন সকাল হয়েছে ভালো মতন, মানে মার্কেট খুলছে, তখন চলে গেলাম। এই যে আমি আর আমার আম্মু আর হচ্ছে আমার আরেকটা ভাই ইউসুফ, এই তিনজনে মিলে মার্কেটে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো এই যে এখানে আসলাম আজিমপুর কোয়ার্টার, এখান তো সবাই কম বেশি চিনেন। এই জায়গাটা ভালো লাগে তাই একটু ভিডিও নিয়ে নিলাম। আমার বোন ছিল কিছুদিন আগে এখান থেকে চলে আসছে। তারপরে এই যে এটা হচ্ছে ইডেন প্লাজা, এটা তো সবাই চিনে। এখানে আমরা যাওয়া আসা করি, কিছু কেনাকাটা করি। তো যখন মার্কেটে গেছিলাম আমরা হচ্ছে জুতা কেনার জন্য গেছি বিশেষ করে। তো হচ্ছে জুতাটা কিনছি হচ্ছে আমরা হচ্ছে প্রগতি থেকে জুতা কিনি সবসময়, ওইখানে জুতাটা আমাদের অনেক ভালো লাগে। তো আম্মুরা বলছে আমাদের কেনাকাটা হয়ে গেলে আমরা এখান থেকে হেঁটে হেঁটে দেখবো কি কি পাওয়া যায়, এখন যেহেতু ঈদ কাছে, তো হাঁটতেছি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমারটা যেটা ওইটা তো উপরে একটা ছোট নিচে একটা বড়। দেখি না একটা গেলাম বোতল এটি কত করে? এটাও 100। যা আছে সব 100। নিয়েছি একটা দোকান থেকে।
আমাদের আজকে দুপুরে মেনু হচ্ছে খিচুড়ি, বুনা খিচুড়ি আর বুনা গরুর গোশত।
হ্যালো।
বৃষ্টি পড়তেছে তো, বৃষ্টির দিনে এই
খিচুড়ি আর ওই
গরুর গোস্ত বুনা।
যে গোস্ত।
তোমার হচ্ছে তিন, আমাদের তিন বাবু এই যে লিচু খাচ্ছে।
আচ্ছা, তোমার দাদার নাম কি? তোমার দাদার নাম
তিন বাবুকে লিচু খাওয়া দিচ্ছে ওর মায়, এটা ওর মায় ওরা খাওয়া দিতেছে।
মনিস। মনিস গম্বল মুস্তাফা।
আর ওই যে মিয়া বাকছে।
না খাও,
মা তাতো আছে।
হ্যাঁ
খাইব না।
আর এসে কালকে রাত্রে খাইছে না লিচু অনেকগুলা,
তোমার
হুম,
তা আবার মনে কর ওখানে
নাম কি? তোমার নানার নাম
কি মা,
তো লুডুস খাইছে না কত রে, ওখানে যদি আবার লিচু।
মনে আছে একবার বমি করে বাসায় লাইছিল,
তোমার বোনের নাম কি? আয়শা।
আইসা।
তারপরে তোমার ভাইয়ের নাম কি?
ভাই নাম ভাই বোন, ভাই বোন আছে
ভাইয়ের নাম কি?
আব্দুর রহমান।
আব্দুল্লাহ খান।
উল্টা পুল্টা কথা কয়।
এই যে ভাই।
মুসাকে এখন তালের বিচি দেওয়া হচ্ছে। মুসা তালের বিচি খাও, এই যে এখন তিনটা খাও, পরে আবার তিনটা খাও। হ্যাঁ আছে আরো ফ্রিজে রেখে দিতেছি, আবার পরে খাবে রেখে রেখে, কারণ আজকে বৃহস্পতিবার ওদের ছুটি। এই যে আরিজ নুডলস খাইছে, আরিজের ভাগে 4টা কাঁচামরিচ পড়ছে। আর যে কি সুন্দর করে আবার কাঁচামরিচগুলা রেখে
ও এত করে লুডুস দেয় মানুষ হয় জুড়া করে।
থাক না খাইছে।
সব সময় কইছে ভাত কম দিবি,
এটা হচ্ছে আয়শার, আয়শা খাবে কি খাবে না তার।
সবাই রে ভাত কম দিবি, যাই
আচ্ছা এতই খাইব না, এটা মুসার
ওইটা কার নুডলস? মুসায় তালের বিচি খাইতেছে,
ডালের বিচি।
এই যে খাচ্ছে।
এনে লিচু আনছে কত টাকার? কত সানি কারিমা?
কত টাকার লিচু?
1600 টাকার।
কার কার কাছে এই তালের বিচি ভালো লাগে? আমাদের তো খুব পছন্দ তালের বিচি, তাই আমার বাবাই 400 টাকা তালের বিচি আনছে। আরও আছে, আমরা খেয়ে ফেলছি। এই যে এখানেও তালের বিচি, তারপর এখানেও আছে, এখানেও আছে। তালের বিচি খেতে অনেক ভালো লাগে, তাও আবার নরমগুলো। কি বলে ও?
এটা লইতেছে।
কি মা, তুমি লিচু খাবা? তুমি বাইরের লিচু কেন খাবা? বাইরে খাইতেছে, তুমি লিচু খেতে পারো না।
ওটা কি আমি খাইছিলাম?
হ্যাঁ ঠিকই তো, ওরটা কেউ তুমি, হ্যাঁ তোমারটা কেউ খেয়েছিল?
আমি খেয়ে আমি খাবো না মামা।
ও তোমার সাথে মজা করছে। এই যে কি কি তাই না, আম্মুকে বয়স দিছ?
তো নতুন ট্যাব এটা আরিস,
আমার খাটের চিপাতে দেখেন কত কিছু বের করছে, ঝাড়ু এরই যা দেখতেছেন, ওই যে খাটের চিপা আছে না, ওই পারি না উঠে যাবো।
আর অনেক কিছু আছে।
ওই যে কয়টা দেখছেন, একটা বাজতে 20 মিনিট বাকি। এই যে আমার বাবু দোলনায় ঘুমাইতেছে, দোলনায় শোয়াই দিছে ওর মামি। মাশাল্লাহ মাশাল্লাহ ঘুম গেছে। এখন ওকে আমি ওইখানে শোয়াই দিব, দোলনাতে নামায়া প্যাম্পাস পরা দিব। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।